মালদহে পুলিশের হাতে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মাদক কারবারি। উদ্ধার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ব্রাউন সুগার। ধৃত রুবেল হক কালিয়াচকের চরি অনন্তপুরের বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে গোলাপগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির বাবুল বোনা এলাকায় বৃহস্পতিবার গভীর রাত্রে অভিযান চালায়। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় আটক করা হয় রুবেলকে। এরপর তার কাছে তল্লাশি চালিয়ে পাঁচটি প্যাকেটে উদ্ধার হয় পাঁচশো পনেরো গ্রাম ব্রাউন সুগার। এই ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে শুক্রবার মালদা জেলা আদালতে তোলা হয়। কোথা থেকে কি উদ্দেশ্যে ওই মাদক আনা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। আরও জিজ্ঞাসাবাদের জন্য তাকে পুলিশি হেফাজতে নেওয়া হচ্ছে। ব্রাউন সুগার উদ্ধারে একের পর এক সাফল্য মালদার কালিয়াচক থানার পুলিশের। মালদার কালিয়াচক থানার পুলিশের হাতে ব্রাউন সুগার সহ এবারে গ্রেপ্তার মাদক কারবারি। উদ্ধার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ব্রাউন সুগার। ধৃত রুবেল হক কালিয়াচকেরই বাসিন্দা, কালিয়াচকের চরি অনন্তপুরের বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে গোলাপগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির বাবুলবোনা এলাকায় বৃহস্পতিবার গভীর রাত্রে অভিযান চালায়। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় আটক করা হয় এই রুবেলকে। এরপর তার কাছে তল্লাশি চালিয়ে পাঁচটি প্যাকেটে উদ্ধার হয় পাঁচশো পনেরো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এই ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে শুক্রবার মালদা জেলা আদালতে পেশ করা হয়। আরও জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হচ্ছে তাকে।
যাচ্ছি। ঝন্টু মন্ডল রিপোর্ট, মালদা।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ nine nine three two two seven zero six seven one.